অ্যাডলফ খানের মতো এরকম একটা নেহায়েত মেয়ে মানুষের মতো লোক, কোন রকম পুরুষ হয়ে সে বেঁচে আছে, তাকে যখন আপনি সেরা সুন্দর বলে যখন আপনি পুরস্কার দিবেন, সুদর্শন পুরুষ বলে যখন আপনি পুরস্কার দিবেন, এটার পরে আলেম ওলামাদের ফিডব্যাক কি, সাধারণ মানুষের ফিডব্যাক কি, তাওহীদি জনতার ফিডব্যাক কি, এটা তারা দেখতেছে। যদি দেখে যে না, এটা আমরা খুব সহজে মেনে নিছি, তাহলে পরের ধাপ আসবে যে এরকম ছেলে ছেলে যদি মনে চায় তার মতো এরকম সুদর্শন পুরুষ, যেহেতু তাদেরকে বলা হচ্ছে সুদর্শন পুরুষ, এরকম সুদর্শনের আকর্ষণে যদি কেউ আকর্ষিত হয়, এটাকেই পরিভাষায় সমকামিতা বলে। এটা আল্লাহর গজব আসার অন্যতম একটি কাজ হচ্ছে সমকামিতাকে প্রমোট করা। বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ নামে একজনকে দেখা গিয়েছে, আসলে কি তিনি সুদর্শন? এটা নিয়ে অলরেডি আমরা নিউজ দেখেছি যে তাকে কেন সুদর্শন পুরুষ ঘোষণা করা হলো, এই পুরস্কারটি ফিরিয়ে নেওয়া হোক। তো আসলে যাকে সুদর্শন পুরুষ হিসেবে ঘোষণা করা হচ্ছে, আমার কাছে মনে হয় এটা নিতান্তই একটা বেহায়াপনা ছাড়া আর কিছু না। এইরকম একটা পুরুষ সুদর্শন পুরুষ হয় কেমনে? পুরুষের তো সমাজের ভিতরে অভাব পড়ে নাই। সুদর্শন পুরুষ বলতে আমরা ওই পুরুষদেরকে বলি যাদেরকে দেখলে সুপুরুষের মতো লাগে, আর যাকে বলা হয়েছে সুদর্শন পুরুষ তাকে দেখলে একেবারে নিতান্ত একটা মহিলা মানুষের মতো লাগে। তো তিনি সুদর্শন পুরুষ হয় কেমনে? সুদর্শন পুরুষ তো তিনি হবেন যার ভুরুটা পুরুষের মতো হবে। কিন্তু যিনি সুদর্শন পুরুষ হিসাবে আমাদের দেশে আসছেন, আবির্ভাব হয়েছেন, তো উনার পুরুষটা বা পুরুষত্ব কেমন আপনি একটু চিন্তা করেন। ওনার ভুরুটা প্লাক করা, এটা তো পুরুষের ক্যাটাগরিতে পড়ে না। এরপরে আপনি দেখবেন তার দুলগুলো যে কোন জায়গায় পড়া এটা শেষ নাই, এক এক দিন এক এক জায়গায় দুল পরে তিনি। গলার ভিতরে এই পর্যন্ত চেইন পড়া, হাতের নখগুলো এই পর্যন্ত বড় বড় নখ, আবার সেগুলাতে আইলেশ আইশ্যাডোর, এরপরে আইলেশ আইশ্যাডোর, এরপরে আরো কত কিছু, চোখের ভিতরে যে কত কিছু লাগানো থাকে, এগুলো সবকিছুর নামও আমরা জানি না। তো এই যে অবস্থা, এমন একটা ব্যক্তি যাকে দেখতে নিতান্ত মহিলা মানুষের মতো লাগে, তাকে যদি আপনি সবচেয়ে সুদর্শন পুরুষ বলেন, তাহলে এটা এই জাতির জন্য, একটা মুসলিম উদ্দেশিত একটা দেশে, দ্বিতীয় বৃহত্তর একটা মুসলিম দেশের জন্য এটা লজ্জাজনক। এটা তো আমরা একটা দিক বলছি। এবার আপনি দ্বিতীয় বিষয়টা চিন্তা করলে আপনি হতবাক হয়ে যাবেন। বর্তমান প্ল্যানই চলছে এটা, অ্যাডলফ খানের মতো ব্যক্তিদেরকে প্রমোট করে দিয়ে সমকামিতাকে হাইলি প্রমোট করা, এটা বর্তমান প্ল্যান চলছে।
মানবাধিকার সংস্থার নাম করে জাতিসংঘ যদি বাংলাদেশে ঢুকতে পারে, সমকামী কোনো ব্যক্তি পুরুষ পুরুষ বিয়ে করেছে, এটার বিরুদ্ধে যখন কোনো আলেম কথা বলবে, সমাজ যখন জেগে উঠবে, তখন ওই সমাজ ওই আলেমের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য মানবাধিকার কর্মীরা তখন রাস্তায় নামবে এবং তার ব্যাপারে মামলা হবে, জঙ্গি হামলা হবে, জঙ্গি মামলা হবে, জঙ্গি তোকমা লাগায় দেওয়া হবে। আপনি আমি তখন কিছুই বলতে পারবো না, একটা কিচ্ছু বলার নেই। এই জায়গাতে নক করার জন্যই তারা একটা একটা করে একটু করে দেখে যে মানুষের ফিডব্যাকটা কি। এগুলোকে প্রমোট করার মধ্য দিয়ে আল্লাহর গজব এই জমিনের জন্য একেবারে নিকটবর্তী হয়ে।